দেখতে পাচ্ছেন আমরা একটা ছোট্ট পাখির ছানা পেয়েছি। আর পাখিটা কি পাখি আমরা মানে বুঝতে পারছি না, তবে তুমি বল।
সেই আমি জানি, বুলবুলি পাখি।
এটা বুলবুলি পাখির বাচ্চা?
হ্যাঁ
মুরসালিন, এটা কি পাখির বাচ্চা?
বুলবুলি।
কই দেখি তো আমরা একটু।
এই দেখো, এই দেখেন,
আমি একটু খাবো।
এটার হয়তো মা বাবা হারা হয়ে গেছে বা কোনো সাইড থেকে আসলে পড়েছে গাছে, বাসা ভেঙে গেছে।
হ্যাঁ ওর বাসা ভেঙে গেছে। দেখিলাম ওর মা বাবা এখন বানাচ্ছে।
এখন এর দায়িত্ব নিচ্ছে মুস্তাকিন, একে এখন ভাত খাওয়ানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন। আর রাত্রেবেলা একটু আগে মুস্তাকিন এটাকে পাইছে, নিয়ে এসে ভাত খাওয়ানো হচ্ছে একে সুন্দরভাবে, আরও সুন্দরভাবে ভাত খাচ্ছে।
এগারো
তাই মুস্তাকিন, এরা কিন্তু কোলে নিয়ে হাঁটুর পরে বসায় রেখে ভাত খাইলে আরো বেশি ভালো হতো।
এগারো আর আগে দিল দাদা বাড়ি আমার
এই দুইজনে মিলে পাখিটা নিয়ে খেলা করতেছে।
পড়ে গেলাম আমি খেলতে খেলতে, তাই আমার গোসল করাই দিল।
যেহেতু বাচ্চারা খুবই ছোট আর ওর মার কোনো হতিস নাই, এখন যদি একে যদি আমরা ছেড়ে দিই হয়তো কাকে ঠুকরাবে বা মারা যেতে পারে কোনো কারণে খাবার না পেয়ে।
মেলা ছোট। এ বড় দাদি আসতে পারিস না? না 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 ছাড়বো না।
এই জন্যই ওকে ছেড়ে আমরা ছেড়ে ছেড়ে মানুষ করার চেষ্টা করব
না না না,
এবং আমরা বাড়ির ভিতরে ছেড়ে দেবো। এর আগেও আমরা কিছু শালিক পাখি আমরা পোষ মানে পোষ মানানোর চেষ্টা করেছি, কিন্তু যখন আবহাওয়ার কারণে ওরা অসুস্থ হয়ে পড়ে, ওদের অনেক ট্রিটমেন্ট দিয়েছি, তারপরে ওদেরকে বাঁচাইতে পারিনি।
মরে গেছে।
যখন বড় হয়ে যায়, ছোট থাকতে মরলে না কষ্ট লাগতো না, কিন্তু বড় হওয়ার পরে যখন সুস্থ থাকার পরে যখন কোনো রোগে আক্রান্ত হয় তখন খুবই খারাপ লাগে।
গাছ এটা সাবাচ্ছে ভালো করে ভাই একটু।
ওই যে বাথরুমও করেছে, এটা পরিষ্কার করে দে বাথরুম, যদি সাইডে নিয়ে আয়, নাহলে তো হলো সমস্যা।
হ্যাঁ মুছে দিব না,
আর বাথরুমটা একটু যাতে হলো গায়ে না লাগে, হ্যাঁ সাইডে নে।
ল্যাপটপ ল্যাপটপ আর একটু খাওয়াবো।
মুরসালিন,
আর খাবি না? আর খাবি না?
মুরসালিন,
খাতে হবে তো।
পাখিটা পায়ে তুমি কি খুশি?
খুশি?
খুব খুশি?
ও দেখেই ও দেখেই
হাতে কি তোমার? আলা গরুটা হলো ব্যথা পাবে না?
ওই শালা, ও কি ও কি সে জ্যান্ত গরু?
হ্যাঁ, ও জ্যান্ত না গরু?
না
ও এর সত্যি
খেলা গরু।
গরু, আমি তো ভুলে গেছি।
আছে ভালো
আর খাচ্ছে না?
একা
এদেরকে বেশি খাওয়াবা না, আবার মেলা পেট ভরে গেলে গেলাম কিন্তু পেট ফুলে যাবে। হ্যাঁ,
ফেটে যায়, ফেটে যায়।
মনে করো যে পেটে দুই ভাগ হলো ভাত দিবা, এক ভাগ পানি থাকবে, সেভাবে হলো খাওয়াবা, বুঝছো?
খাওয়াবো। এই কটা খাই আর খাওয়াবো না, এই কটা রেখে দিচ্ছি,
আচ্ছা, ওগুলো মধ্যে ভিতরে ঢুকবে এখন, এই যে খাঁচার ভিতরে রেখে দিচ্ছি, পরে আবার খাওয়াবা, দুই মিনিট পাঁচ মিনিট পর পর খাওয়াবা।
এই কটা রেখে দিচ্ছি। আমি একটু খাবো। খাবার
হ্যাঁ, খাবারটা ওর হলো ইসের ভিতরে রাখো, খাঁচার মধ্যে।
আর খাবে না, আর খাবে না, আর খাবে না, ওনা উড়ে বেড়াবে, উড়ে আবার উড়াবো।
হ্যাঁ, ভিতরে রাখো। হ্যাঁ, ওখানে থাকো, ওর মতন হলো খোলামেলাভাবে থাকবে না।
এই জায়গা
হ্যাঁ রাখো,
খাওয়াবো না, খুবই তো রাখবো না। এখন গরমে মরে যাবে না।
রাখবে না, থাক। হ্যাঁ, অনেক গরম, ও থাক, ও নিরিবিলি থাক, বাতাসে একটু থাকুক।
সকাল হলে ছেলে।